এই সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ ভারতের কাছে নত নতজানু হয়ে আছে, তাদের দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্যতায় ক্ষমা ক্ষমতায় আসেনি। সত্তরের নির্বাচন ও পাকিস্তানি শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, দেশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করে জনতার উর্মিমালার জনতার জয়ের মধ্য দিয়ে সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ জেনারেল জিয়ার বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল এরশাদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন লড়াই করেছে সামরিক শাসনের বিরুদ্ধে। বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছিল বলেই হেবার থেকে বন্দী গণতন্ত্র সেনা ছাউনি থেকে বেরিয়ে এসেছে। এ বাংলাদেশ ছিল কু আর পাল্টা করে বাংলাদেশ।